ভেবে দেখেছেন কখনো একটা প্রাণী যার সামনে আপনার অস্তিত্বই নেই, আপনার ছায়াটাই বিপদ। এই প্রাণীগুলো আপনার পায়ের শব্দ নয়, গলার স্বর নয়, শুধু আপনার ছায়া লক্ষ্য করে ঝাঁপিয়ে পড়ে। পৃথিবীর এই পাঁচটি ভয়ঙ্কর প্রাণীর রহস্য আজ আমরা উন্মোচন করব। আর শেষের প্রাণীটি শুধু ভয়ঙ্কর নয়, সত্যি ভয়াবহ। Number five, Komodo dragon. হালকা আলোতে মানুষের ছায়া দেখে হিমশীতলভাবে তার দিকে এগিয়ে আসে। দাঁড়িয়ে থাকা মানুষটিকে গাছ ভেবে হাঁটে, কিন্তু ছায়া নড়লেই সে বুঝে যায় এটা শিকার। এক কামড়েই ছড়িয়ে দেয় বিষাক্ত ব্যাকটেরিয়া। কমোডো ড্রাগন হলো পৃথিবীর সবচেয়ে বড় টিকটিকি প্রজাতি। এরা ইন্দোনেশিয়ার কয়েকটি দ্বীপে পাওয়া যায়, বিশেষ করে কমোডো, রিনকা, ফ্লোরেস এবং গিলিমতাং দ্বীপে এদের দেখতে পাওয়া যায়। এরা দৈর্ঘ্যে প্রায় তিন মিটার অর্থাৎ দশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং ওজন সত্তর কেজি অর্থাৎ একশো পঞ্চাশ পাউন্ড পর্যন্ত হতে পারে। এরা মাংসাশী এবং শিকার করে খায়। ছোট স্তন্যপায়ী প্রাণী, পাখি, সাপ এবং এমনকি অন্যান্য কমোডো ড্রাগনও তাদের খাদ্যের তালিকায় থাকে। কমোডো ড্রাগনরা সাধারণত শিকার করার জন্য একা থাকে, তবে মাঝে মাঝে এরা দলগতভাবেও শিকার করে। এদের লালায় এক ধরনের বিষাক্ত ব্যাকটেরিয়া থাকে যা শিকারকে দুর্বল করে দেয়। কমোডো ড্রাগন বর্তমানে বিপন্ন প্রজাতি হিসাবে বিবেচিত এবং এদের সংরক্ষণের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে। নাম্বার ফোর, চিতাবাঘ। এরা চলাফেরা করা এবং ছায়ায় কেউ নড়াচড়া করলেই শিকার ভেবে ঝাঁপিয়ে পড়ে। শহরের কাছাকাছি গ্রামে প্রায়ই আসে খাবারের খোঁজে। ছায়া বা নড়াচড়া দেখে শিশুদেরকেও শিকার করে। চিতাবাঘ হলো প্যান্থ্রাগণের অন্তর্ভুক্ত একটি বৃহৎ বিড়াল প্রজাতি। এটি এশিয়া ও আফ্রিকার বিভিন্ন অঞ্চলে পাওয়া যায়। চিতাবাঘের শরীরে সোনালি বাদামি রঙের এবং কালো বা গাঢ় বাদামি রঙের ছোপ ছোপ দাগ থাকে। এদের শরীর লম্বা এবং পেশিবহুল এবং এদের লেজ বেশ লম্বা হয়। চিতাবাঘ আফ্রিকা এবং এশিয়ার বিভিন্ন অঞ্চলে বাস করে, যেমন জঙ্গল, তৃণভূমি এবং পার্বত্য অঞ্চল। এরা মাংসাশী এবং বিভিন্ন ধরনের শিকার করে, যেমন হরিণ, শূকর, বানর এবং পাখি। চিতাবাঘ সাধারণত একা থাকতে পছন্দ করে এবং নিশাচর, অর্থাৎ রাতে সক্রিয় থাকে। এরা খুব ভালো শিকারী এবং গাছে চড়তেও পারদর্শী। চিতাবাঘের জনসংখ্যা বাসস্থান ধ্বংস, শিকার এবং অবৈধ বাণিজ্য সহ বিভিন্ন কারণে হ্রাস পাচ্ছে, তাই এদেরকে প্রায় বিপদগ্রস্ত প্রজাতি হিসেবে চিহ্নিত করা হয়েছে। চিতাবাঘের বিভিন্ন উপপ্রজাতি রয়েছে, যেমন ভারতীয় চিতাবাঘ, যা ভারতীয় উপমহাদেশে পাওয়া যায়। চিতাবাঘ একটি গুরুত্বপূর্ণ প্রজাতি এবং এদের সংরক্ষণ করা খুবই জরুরি। নাম্বার থ্রি, ক্যাসোয়ারি পাখি। দেখতে সুন্দর কিন্তু ভয়ঙ্কর আগ্রাসী। এটি মানুষের ছায়া বা চলাফেরা দেখলেই মনে করে এটা তার এলাকা দখল করতে এসেছে। তখন সে দু পা দিয়ে লাফিয়ে এসে এমন লাথি মারে যা সিংহকে ধরাশায়ী করতে পারে। ক্যাসোয়ারি হলো এক ধরনের উড়তে না পারা পাখি, যা নিউগিনি এবং উত্তর পূর্ব অস্ট্রেলিয়ার গ্রীষ্মমণ্ডলীয় বন অঞ্চলে বাস করে। এদেরকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক পাখি হিসাবে ধরা হয়। এদের শক্তিশালী পা এবং ধারালো নখ থাকার কারণে এরা মানুষকে আহত করতে পারে। ক্যাসোয়ারি প্রধানত নিউগিনি এবং উত্তর পূর্ব অস্ট্রেলিয়ার রেইন ফরেস্টে বাস করে। ক্যাসোয়ারি পাখি আকারে বেশ বড় হয়। এদের উচ্চতা প্রায় পাঁচ থেকে ছ ফুট পর্যন্ত হতে পারে এবং ওজন প্রায় আশি কেজি পর্যন্ত হতে পারে। ক্যাসোয়ারির তিনটি প্রজাতি এখনও টিকে আছে। ক্যাসোয়ারি সাধারণত একা থাকতে পছন্দ করে এবং এরা বেশ লাজুক প্রকৃতির হয়, তবে প্রজননকালে এরা আক্রমণাত্মক হতে পারে। ক্যাসোয়ারি সাধারণত ফল, বীজ, শামুক, পোকামাকড় এবং ছোট প্রাণী খেয়ে থাকে। ক্যাসোয়ারি খুবই শক্তিশালী এবং এদের লাথি মারার ক্ষমতা অনেক বেশি, যা মানুষের জন্য বিপজ্জনক হতে পারে। ক্যাসোয়ারির বাসস্থান ধ্বংস হওয়ার কারণে এদের সংখ্যা হ্রাস পাচ্ছে, তাই এদের সংরক্ষণ করা খুবই জরুরি। ক্যাসোয়ারি পাখি একটি আকর্ষণীয় এবং বিপজ্জনক প্রাণী যা প্রকৃতির এবং গুরুত্বপূর্ণ অংশ রয়েছে। নাম্বার টু, বুশমাস্টার সাপ। অত্যন্ত বিষাক্ত এবং রাত্রিচর। এই সাপ আলো, ছায়া, নড়াচড়া দেখে হঠাৎ ঝাঁপিয়ে পড়ে। সে শব্দ শুনে নয়, ছায়া দেখে হিসেব করে এটা তার শত্রু না শিকার। বুশমাস্টার সাপ নিউ ওয়ার্ল্ডের সবচেয়ে লম্বা বিষাক্ত সাপ। এটি সাধারণত অ্যামাজন নদীর অববাহিকা এবং বন অঞ্চলে পাওয়া যায়। এই সাপের তিনটি প্রজাতি রয়েছে এবং এদের দৈর্ঘ্য সাধারণত এক পয়েন্ট আট মিটার অর্থাৎ ছ ফুট হয়ে থাকে, তবে ক্ষেত্র বিশেষে তিন মিটার অর্থাৎ দশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। বুশমাস্টার নিশাচর, অর্থাৎ এরা রাতে সক্রিয় থাকে। এদের বিষ মারাত্মক হতে পারে, তাই এদের থেকে দূরে থাকাই ভালো। বুশমাস্টার সাপ সাধারণত আর্দ্র ও শুষ্ক পরিবেশে বাস করে, যেমন ত্রাণীয় রেইনফরেস্টে, ঝোপঝাড়ে এবং অন্যান্য জঙ্গলপূর্ণ এলাকা। বুশমাস্টার সাপ ইঁদুর, পাখি, টিকটিকি এবং অন্যান্য ছোট প্রাণীদের শিকার করে খায়। এদের বিষ নিউরোটিক এবং হেমোটিক উভয় ধরনের উপাদান ধারণ করে। কামড়ের ফলে স্থানীয় টিস্যু ক্ষতিগ্রস্ত হতে পারে, রক্ত জমাট বাঁধতে সমস্যা হতে পারে এবং স্নায়ুতন্ত্রেও প্রভাব ফেলতে পারে। বুশমাস্টার সাপ সাধারণত শান্ত প্রকৃতির হয়, তবে উত্তেজিত হলে আক্রমণাত্মক হতে পারে। এদের লেজ ঝাঁকালে ঘড়ঘড় শব্দ হয়, যা তাদের উপস্থিতি জানান দেয়। বুশমাস্টার সাপ অন্যান্য ভাইপার সাপের মতো ডিম পাড়ার পরিবর্তে সরাসরি বাচ্চা জন্ম দেয়। বুশমাস্টার সাপ মানুষের জন্য বিপজ্জনক হতে পারে, তবে তাদের কামড়ের ঘটনা বিরল, কারণ তারা সাধারণত মানুষের থেকে দূরে থাকতে পছন্দ করে। Number one, royal Bengal tiger. সুন্দরবনে এই বাঘ নাকি এতটাই ভয়ঙ্কর যে আপনার ছায়া গাছের আড়ালেই পড়লেই সে বুঝে ফেলে শিকার এসেছে। গাছের ফাঁক দিয়ে আপনার ছায়া ও চলাফেরা দেখে ঠিক করে কখন হামলা করবে, এমনকি পিছনে মুখ ঘোরালে বেশি বিপদ। রয়্যাল বেঙ্গল টাইগার হলো বাঘের একটি উপপ্রজাতি। এটি প্যান্থেরা টাইগ্রিস নামেও পরিচিত। এই বাঘ প্রধানত ভারত, বাংলাদেশ, নেপাল এবং ভুটান সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে পাওয়া যায়। এটি বিশ্বের বৃহত্তম বন্য বিড়ালদের মধ্যে অন্যতম। পুরুষ বাঘের ওজন প্রায় একশো আশি থেকে দুশো আটান্ন কেজি পর্যন্ত হতে পারে এবং লম্বায় প্রায় ন থেকে দশ ফুট পর্যন্ত হতে পারে। স্ত্রী বাঘের ওজন সাধারণত পুরুষ বাঘের চেয়ে কম হয়। এদের কমলা রঙের লোম থাকে, যার উপর কালো ডোরাকাটা দাগ থাকে। রয়্যাল বেঙ্গল টাইগার মাংসাশী এবং হরিণ, বুনো শূকর এবং অন্যান্য মাঝারি আকারের প্রাণী শিকার করে খায়। এরা সাধারণত ঘন বন, ঘাসভূমি এবং ম্যানগ্রোভ অঞ্চলে বাস করে। সুন্দরবন এদের প্রধান আবাসস্থল। রয়্যাল বেঙ্গল টাইগার একটি বিপন্ন প্রজাতি এবং এদের সংরক্ষণের জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। রয়্যাল বেঙ্গল টাইগার ভারত ও বাংলাদেশের জাতীয় পশু এবং প্রকৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি একটি আকর্ষণীয় প্রাণী যা পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। এই প্রাণীগুলি প্রমাণ করে দিয়েছে ছায়া মানেই নিরাপত্তা নয়, হতে পারে মৃত্যুর ডাক। তবে একটা প্রশ্ন এখনও থেকে যায়, আপনি যদি একদিন এমন প্রাণীর সামনে পড়েন, আপনার ছায়া কি আপনাকে বাঁচাবে না ওদের খাবারে পরিণত করবে? ভিডিও ভালো লাগলে একটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন আর কমেন্টে লিখে জানান কোন প্রাণীটি আপনাকে সবচেয়ে বেশি ভয় পাইয়ে দিল। Thank you, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।